রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ। দেশটি পৃথিবীর মোট ভূমির ৮ ভাগের ১ ভাগ নিয়ে গঠিত। রাশিয়া উত্তর এশিয়া ও পূর্ব ইউরোপের অন্তর্গত। এছাড়াও আরও জানব রাশিয়ার প্রধান ধর্ম কী, রাশিয়ায় একজন শ্রমিকের বেতন কত, রাশিয়ার সাথে কোন কোন দেশের বর্ডার রয়েছে, রাশিয়ার ১০০ টাকা বাংলাদেশের কত টাকার সমান। দেশটির পশ্চিমে Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Poland, Belarus এবং ইউক্রেন। দক্ষিণ পশ্চিমে জর্জিয়ার আজারবাইজান এবং পূর্ব ও দক্ষিণে কাজাখস্তান, চীন, মঙ্গোলিয়া এবং উত্তর কোরিয়ার সাথে বেশিরভাগ স্থলসীমানা ভাগাভাগি করে। যদিও রাশিয়ার বেশিরভাগ অংশ ভৌগোলিকভাবে এশিয়াতে, কিন্তু দেশটির জনসংখ্যার বেশিরভাগই ইউরোপীয় অংশে ঘনীভূত এবং সংস্কৃতিগতভাবে দেশটি ইউরোপীয়। এই এলাকার একটি সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি রয়েছে। কেন্দ্রীয় রাশিয়া দর্শনীয় স্থাপত্য ও ঐতিহাসিক ভবনের প্রভাব দ্বারা সমগ্র দেশের সবচেয়ে ধনী স্থান। মস্কো দেশের কাছে ইউরোপের প্রবেশদ্বার এবং রাজধানী শহর। রাশিয়ার প্রধান ধর্ম হল অর্থোডক্স খ্রিস্ট ধর্ম, তবে সেখানে উল্লেখযোগ্য সংখ্যক মুসলমান, বৌদ্ধ ও ইহুদি ধর্মাবলম্বী মানুষও বসবাস করে। এছাড়াও কিছু মানুষ নিজেদের অধর্মীয় বা আধ্যাত্মিক বলে মনে করে। রাশিয়ার জনসংখ্যার একটি বড় অংশ অর্থোডক্স খ্রিস্টান এবং এটি দেশের ঐতিহ্যবাহী ধর্ম হিসেবে বিবেচিত। রাশিয়ান অর্থোডক্স চর্চা দেশটির প্রভাবশালী ধর্মীয় প্রতিষ্ঠান, তবে ইসলাম রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম ধর্ম এবং সেখানে সুন্নি, শিয়া, সুফি ও আহমদিয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করে। এছাড়াও কিছু মানুষ বৌদ্ধ এবং ইহুদি ধর্ম পালন করে। কিছু মানুষ নিজেদের অধর্মীয় আধ্যাত্মিক বলে মনে করে, আবার কেউ কেউ কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী নন। সুতরাং রাশিয়া একটি বহুধর্মীয় দেশ, যেখানে অর্থোডক্স খ্রিস্টান ধর্ম সংখ্যাগরিষ্ঠ, তবে অন্যান্য ধর্মের অনুসারযোগ্য। রাশিয়ায় বেতন কত তা বিভিন্ন কারণের উপর নির্ভর করে। এখানকার গড় বেতন ১.২৪ মিলিয়ন রুবেল, যা প্রায় $১৪,৭৭১। তবে এটি পুরো চিত্রটি দেখায় না। বিভিন্ন শিল্প ও অঞ্চলের ওপর নির্ভর করে বেতন ব্যাপকভাবে পরিবর্তন হতে পারে। যেমন রাশিয়ার ন্যূনতম মজুরি প্রতি মাসে প্রায় ২২,৪৪০ রুবেল, যা ১ জানুয়ারি ২০২৫ তারিখে কার্যকর হয়েছে। রাশিয়ান ফেডারেশনে একজন কারখানা শ্রমিকের গড় বেতন বছরে প্রায় ৫,০৩,৭৪৪ রুবেল এবং ঘন্টায় ২৪২ রুবেল। রাশিয়ার সাথে মোট ১৪টি দেশের আন্তর্জাতিক স্থলসীমানা রয়েছে। দেশগুলো হলো Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Poland, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, চীন, মঙ্গোলিয়া এবং উত্তর কোরিয়া। এছাড়া দুটি বিচ্ছিন্ন রাষ্ট্র আবখাজিয়া এবং দক্ষিণ ওসেটিয়ার সাথেও রাশিয়ার সীমান্ত রয়েছে। দেশটির টাকার মান বাংলাদেশের টাকার চেয়ে কিছুটা বেশি। রাশিয়ান ১০০ টাকায় বাংলাদেশের প্রায় ১৫৬ টাকার সমান।
এখন জানব রাশিয়ান কিছু শহর সম্পর্কে। মস্কো রাশিয়ার প্রকাণ্ড রাজধানী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ শহরগুলোর অন্যতম এবং শহরটিতে অবিরাম পর্যটকদের জন্য আকর্ষণের বিষয়বস্তু রয়েছে। ইরকুটস্ক বিশ্বের সবথেকে পছন্দসই সাইবেরিয়ার শহর, যেটি বৈকাল হ্রদ ও ট্রান্স সাইবেরিয়ার রেলওয়ে থেকে 1 ঘন্টার মধ্যে অবস্থিত। কাজান তাতার সংস্কৃতির রাজধানী হিসেবে একটি হৃদয়গ্রাহী ক্রেমলিনের সঙ্গে ভলগা অঞ্চল হৃদয়ে থাকা একটি আকর্ষণীয় শহর। নিজনি নোভগরদ রাশিয়ার বৃহত্তম শহরগুলির একটি হওয়া সত্ত্বেও প্রায়শই শহরটিকে উপেক্ষা করা হয়। নিজনি নোভগরদ তার ক্রেমলিন, শাখারভ জাদুঘর এবং নিকটবর্তী মাকেরভ মঠের জন্য বিখ্যাত। সেন্ট পিটার্সবার্গ পূর্বে লেনিনগ্রাদ নামে রাশিয়ার সংস্কৃতি ও প্রাক্তন রাজনৈতিক রাজধানীর ঐতিহ্যবাহী স্থান হিসাবে দেশের মধ্যে অন্যতম সেরা জাদুঘর। এটি বিশ্বের সেরা জাদুঘরগুলোর একটি, যেখানে শহরের কেন্দ্রটি তার নিজের অধিকারে একটি জীবন্ত উন্মুক্ত বায়ু জাদুঘর, যা শহরকে বিশ্বের শীর্ষ পর্যটন গন্তব্যগুলির মধ্যে একটি। সোচি 2012 সালের শীতকালীন অলিম্পিক শহরটিতে অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত রাশিয়ার প্রিয় ব্ল্যাক সাও সমুদ্র সৈকত বিদেশিদের কাছে অজানা ছিল। ভ্লাদিভস্তক প্রায়শই রাশিয়ার সান ফ্রান্সিসকো হিসেবে পরিচিত শহরটি পাহাড়ি রাস্তায় এবং রণতরী দ্বারা পূর্ণ। রাশিয়ার প্রধান প্রশান্ত মহাসাগরীয় শহরটি ট্রান্স সাইবেরিয়ান হাইওয়ে এবং ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে এর টার্মিনাস। ভলগোগ্রাদ পূর্বে স্টালিনগ্রাদ নামে পরিচিত এই শহর সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার স্থান ছিল এবং এখন একটি বৃহদায়ন যুদ্ধ স্মৃতিস্তম্ভের স্থান। ইয়েকাতেরিনবুর্গ অঞ্চলের কেন্দ্র এবং রাশিয়ার প্রধান সংস্কৃতির কেন্দ্রগুলির মধ্যে একটি। শহরটি ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান এবং ইউরাল অঞ্চলে দর্শকদের আগমনের একটি ভালো অবস্থান এবং এটি রাশিয়ার দ্বিতীয় আর্থিক কেন্দ্র। উইকিপিডিয়ার তথ্য অনুসারে রাশিয়ার আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের বৃহত্তম একটি দেশ। এছাড়াও এটি বিশ্বের নবম জনবহুল দেশ, যেখানে 2012 সালের হিসাব অনুযায়ী 143 মিলিয়ন লোক বসবাস করে। পূর্ব ইউরোপের জায়গা সম্প্রসারণের ফলে রাশিয়া 11টি সময় অঞ্চলের অন্তর্ভুক্ত এবং এখানে অনেক রকম ও বিস্তৃত পরিবেশের সমন্বয় ঘটেছে। একই সাথে ইউরেশিয়ার একটি দেশ রাশিয়া। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং বিশ্বের পারমাণবিক শক্তিধর শীর্ষ 5টি দেশের অন্যতম। রাশিয়া ইউরেশিয়ার ভূখণ্ডের উত্তর অংশের বেশিরভাগ এলাকা জুড়ে বিস্তৃত। পূর্ব ইউরোপের বেশিরভাগ অংশ রাশিয়াতে পড়েছে। এটি আয়তনের বিচারে বিশ্বের বৃহত্তম দেশ।
বিশাল রাশিয়ার প্রকৃতি একই সাথে বৈচিত্র্যময় ও বৈচিত্র্যহীন। উত্তর থেকে দক্ষিণে তুন্দ্রা, তৌগা, স্তেপ ও অর্ধ ঊষর মরুভূমি বিস্তৃত। দেশটিতে 40টি ইউনেস্কো জীবমণ্ডল সংরক্ষণ এলাকা রয়েছে। রাশিয়া বিশ্বের সর্বপ্রথম বৃহত্তম দেশ এবং প্রথম শীতলতম দেশ বলে এই দেশে সারা বছর হিমশীতল ও শৈত্যপূর্ণ থাকে। অতিরিক্ত আর্কটিক বরফাচ্ছন্নের অতি উচ্চভূমি ও রুশ প্রকৃতির হেতু দ্বারা শৈত্যপ্রবাহ সৃষ্টি হয় এবং সারাদিন শৈত্যপ্রবাহ চলতে থাকে। এই দেশে বছরে 10 মাস শৈত্যপ্রবাহ এবং 8 মাস বরফাচ্ছন্ন হয়ে থাকে। রাশিয়ার সাইবেরিয়া এলাকা সারাদিন ঠান্ডা ও শৈত্যপ্রবাহ থাকে এবং পশ্চিম দক্ষিণাংশে গরম থাকে, যার ফলে রাশিয়া দেশটি হাড় কাঁপানি ঠান্ডা বলে পরিচিত। এখানে থাকাটা খুবই কষ্টকর এবং প্রতিকূল। রাশিয়ার ব্যাপক খনিজ ও জ্বালানি সম্পদ একে দেশ হিসেবে তৈরি করেছে। এটি বিশ্বের সর্বোচ্চ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ। এটি পারমাণবিক শক্তিসম্পন্ন 5টি স্বীকৃত দেশের মধ্যে অন্যতম এবং দেশটির কাছে বিশ্বের বৃহত্তম ধ্বংসাত্মক অস্ত্রভাণ্ডার রয়েছে। রাশিয়া একটি পরাক্রমশালী রাষ্ট্র, যেটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং G8, G20, the Council of Europe, the Asia Pacific Economic Cooperation, Shanghai সহযোগিতা সংস্থা, ইউরেশীয় অর্থনৈতিক কমিউনিটি, ইউরোপ নিরাপত্তা সংগঠন কাউন্সিল ও বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য। এছাড়াও স্বাধীন রাষ্ট্রের কমনওয়েলথের অন্যতম সদস্য। সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়াতে পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থার অবসান ঘটে এবং 1990-এর দশকে দেশটিতে লাগামহীনভাবে পুঁজিবাদী অর্থনীতির বিস্তার লাভ করে। এর ফলে স্বল্প সংখ্যক ক্ষমতাবান ব্যক্তির হাতে দেশের বেশিরভাগ সম্পদ কুক্ষিগত হয়। 2003 সালে রুশ সরকার ইউকোস নামের তেল কোম্পানিটি ভেঙে দিলে রাশিয়ার অর্থনীতি আবার একনায়কতান্ত্রিকতার দিকে মোড় নেয়। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন রাশিয়াকে 2002 সালে মুক্তবাজার অর্থনীতি হিসেবে চিহ্নিত করে। সরকারি নিয়ন্ত্রণ এখনও সেখানে বড় ভূমিকা রাখছে। 1998 সালে রাশিয়ার অর্থনীতিতে ধস নামে, কিন্তু বিশ্ববাজারে তেলের উচ্চ মূল্যের কারণে রাশিয়া এই বিপর্যয় কাটিয়ে ওঠে। রাশিয়ার অর্থনৈতিক সংস্কারের প্রয়োজন থাকলেও প্রায় এক দশক যাবৎ দেশটির অর্থনীতিতে ভালো প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। 2006 সালে এর প্রবৃদ্ধির হার ছিল প্রায় 7%। রাশিয়াতে বর্তমানে মুক্তবাজার ব্যবস্থা প্রচলিত। প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা ইত্যাদির বিশাল ভাণ্ডার রাশিয়ার অর্থনীতির বড় ভূমিকা রাখে। রাশিয়ার অর্থনীতি বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতি। 21 শতকের শুরু থেকে সুষ্ঠু রাজনৈতিক ভারসাম্য এবং অভ্যন্তরীণ ব্যবস্থাপনা রাশিয়ার অর্থনীতির ব্যাপক ভূমিকা রেখেছে। 2002 সালে জনগণের মাসিক গড়পড়তা আয় ছিল 80 মার্কিন ডলার, যেটা 2010 সালে বেড়ে দাঁড়িয়েছে 750 মার্কিন ডলারে।
সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর ১৯৯৮ সালে রাশিয়ার জাতীয় দারিদ্র্যসীমার নিচে ছিল ৪০% মানুষ, যা ২০১০ সাল নাগাদ ১৩% নেমে আসে। ২০০৬ সালের মাঝেই রাশিয়াতে তার বৈদেশিক ঋণের অধিকাংশ মিটিয়ে ফেলতে সক্ষম হয়। বর্তমানে দেশটি বিশ্বের বৃহৎ অর্থনীতির দেশের মাঝে খুব কম দেনাগ্রস্ত। রাশিয়ার অর্থনীতির বিশাল অংশই প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। রুশ ভাষা রাশিয়ান ভাষা বা রুশ প্রজাতন্ত্রের সরকারি ভাষা। এই ভাষায় রাশিয়ার প্রায় ৮০% লোক কথা বলে। এছাড়াও রাশিয়াতে আরও প্রায় ৮০টিরও বেশি ভাষা প্রচলিত। এদের মধ্যে কতকগুলো ভাষার আঞ্চলিক সহসরকারি মর্যাদা আছে, যেমন Chechen, Chuvash, Kalmyk, Kabardian, Komi, Mari, Mordvin, Ossetian, Tatar, Tuvan, Udmurt, Yakut, Avar, Buryat, Bashkir ইত্যাদি। এছাড়া বেশ কিছু মধ্য ইউরোপীয় ভাষা যেমন জার্মান, পোলীয় এবং ইডিশ ভাষারও প্রচলন আছে। জিপসি বা রোমানি ভাষাতেও অনেকে কথা বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং রাশিয়া সম্পর্কে।